আমার ফ্রেন্ড কলি, ও আমাকে ফোন দিছিল, ফোন দিয়ে পরামর্শ চাইছে, কিন্তু কি পরামর্শ দিবে আমি ভেবে উঠতে পারতেছি না।
হুম,
ভাবলাম তোমার সাথে বিষয়টা নিয়ে আলোচনা করি, যেন তুমি একটা ভালো পরামর্শ আমাকে দিতে পারো।
এই যে তুমি আমাকে যে সম্মানটা দিলে না, এটার মর্যাদা আমি রাখবো। আমি আমার এই গুরু মস্তিষ্ক তথা সেরেব্রামের প্রত্যেকটা কোষ এবং মস্তিষ্কের সম্পূর্ণ অংশ দিয়ে আমি এত চমৎকার একটা পরামর্শ বের করবো যে তুমি আনন্দে অভিভূত হয়ে যাবে এবং বিস্ময়ে বিস্মিত হয়ে যাবে, একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর।
তোমাকে একটা অনুরোধ করি।
তুমি অনুরোধ কেন করবা? তুমি আমার স্ত্রী, তুমি আমাকে আদেশ করো।
না, অনুরোধই করি। হ্যাঁ, তুমি আমার পুরা কথাটা মনোযোগ দিয়ে শুনবা, মাঝখানে কোনো আজাইরা প্যাচাল পারবা না, কোনো উল্টাপাল্টা যুক্তি দিবা না, পুরা কথাটা শুনে তারপরে শুধুমাত্র একটা ভালো পরামর্শ দিবা।
হুম, ওকে,
ওকে?
অবশ্যই আমি তোমাকে পরামর্শ দিব এবং যথেষ্ট গঠনমূলক পরামর্শই আমি তোমাকে দিব। তোমার পরামর্শ শুনে মনে হবে যে একজন বিশিষ্ট দার্শনিক পরামর্শ দিয়েছে, এমন পরামর্শ তুমি জীবনে কোনোদিন শোনো নাই।
তোমাকে কথা কম বলতে বলছি আমি।
সরি।
কলির বার্থডে, ওর স্বামী কেক আনা তো দূরের কথা, ওকে বার্থডে উইশ পর্যন্ত করে নাই।
হুম হুম
ও এতক্ষণ ড্রয়িং রুমের মধ্যে বসেছিল, ভাবছিল হয়তো ওর হাজবেন্ড কোনো বড় ধরনের সারপ্রাইজ সারপ্রাইজ কিছু একটা দিবে, কিন্তু রাত বারোটা বাজার পরেও কিছু না হওয়াতে কলি খুব খুব হতাশ।
মানে হতাশার কি আছে? বাচ্চা বলা হয় নাকি যে কেক কাটে না দেখে কেক কাটার জন্য কাঁদতেছে?
কি কি বললা?
সরি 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 সরি, মানে জন্মদিন তো, আরে ফাইজলামি নেই।
এক্স্যাক্টলি। তারপরও রুমে গিয়ে দেখে রফিক ভাই আরাম করে নাক ডেকে ঘুমাচ্ছে। এটা দেখে ওর মেজাজ আরো খারাপ হয়ে গেছে।
আচ্ছা, একটা লোক ঘুমাচ্ছে, কেন বেডরুমের মধ্যে ঢুকবে? তোমার বান্ধবীর কিন্তু সমস্যা আছে।
এই জন্যই, ঠিক এই জন্যই কোনো বিষয়ে আমি তোমার সাথে আলোচনা করতে চাই না। তুমি ঘুমাও।
আরে কি আশ্চর্য। আচ্ছা শোনো, একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, রফিক সাহেব ঘুমাচ্ছে দেখে কলির মেজাজ গরম, নাকি রফিক সাহেব নাক ডেকে ঘুমাচ্ছে দেখে কলির মেজাজ গরম? কি তুমি এরকম করে তাকাচ্ছ কেন? আর আশ্চর্য, আমি তো সমস্যাটা বোঝার চেষ্টা করতেছি, সমস্যা না বুঝলে আমি পরামর্শ দিব কিভাবে?
মাফ করে দাও আমাকে, আমাকে মাফ করে দাও, তোমার কোনো পরামর্শ আমাকে লাগবে না।
আচ্ছা আচ্ছা, তুমি খালি রাগ করো কেন? শোনো, কলিকে বলো রফিক সাহেবের নাকের মধ্যে জোর একটা ঘুষি মেরে নাকটা ফাটিয়ে রক্ত বের করে ফেলতে। আর যদি এক ঘুষিতে রক্ত বের করতে না পারে তাহলে ততক্ষণ পর্যন্ত ঘুষি মারতে বলবা যতক্ষণ পর্যন্ত নাক থেকে রক্ত বের না হচ্ছে। ওকে? এটা কত বড় ফাজিল, তুই বেটা স্ত্রীর জন্মদিন ভুলে যেয়ে নাক ডেকে ঘুমাস। এই ভদ্রলোকের কোনো একটা জায়গায় কোনো সম্পর্ক আছে দেখবা। এই জন্য স্ত্রীর প্রতি মায়া, টান, ভালোবাসা সবকিছু কমে গেছে। এই পরকীয়ার কারণে স্ত্রীর জন্মদিন ভুলে সে নাক ডেকে ঘুমাচ্ছে।
রানা, আমি তোমার কাছে মাফ চাইছি না? হ্যাঁ, আমাকে মাফ করে দাও। হ্যাঁ, তোমাকে ঘুম থেকে উঠায় আমি অনেক বড় অন্যায় করে ফেলছি, প্লিজ তুমি ঘুমাও, আমাকে মাফ করো প্লিজ, তোমার পরামর্শ আমার লাগবে না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, বুঝতে পারছি এই পরামর্শটা তোমার পছন্দ হয় নাই, আমি অন্য অপশন দিচ্ছি। কলিকে বলো রফিক সাহেবকে লাথি মেরে বিছানা থেকে ফেলে দিতে।
কি করবে?
লাথি দিয়ে বিছানা থেকে ফেলে দিবে, এবং এমন ভাবে বিছানা থেকে ফেলবে যাতে কোমরের হাড্ডি ভেঙে যায়। এই ব্যাটার বউয়ের সাথে ঘুমানোর কোনো অধিকারই নাই। তুই ব্যাটা অন্য রুমে ঘুমাবি এখন থেকে। আমি বুঝতে পারি না যে একটা লোক স্ত্রীর জন্মদিন মনে রাখতে পারে না, সে কি কারণে বিয়ে করছে? আমার মাথায় ঢুকে না বিষয়টা। যারা স্ত্রীর জন্মদিন মনে রাখতে পারে না তারা বিয়ে করার কারণটা কি? মেজাজটা খারাপ হয়ে গেছে আমার। ফালতু একটা ফাজিল ব্যাটা। এবার পছন্দ হয়েছে, এবার আমি ঘুমাই। ফাজিল ব্যাটা, অসম্ভব বদ, স্ত্রীর জন্মদিন ভুলে যায়। আশ্চর্য। এই তো, এটা কি হলো?
কেন, তুমি না বলছো বিছানা থেকে ফেলে দিতে?
আমি বলেছি রফিক সাহেবকে ধাক্কা মেরে ফেলে দিতে। তুমি রফিক সাহেবের অপরাধে আমাকে কেন ধাক্কা মেরে ফেলে দিবা? আমার অপরাধটা কি? তোমার ভাবসাব দেখে তো মনে হচ্ছে যে তোমার জন্মদিন, তোমার বান্ধবীর জন্মদিন না।
হ্যাঁ, আমার জন্মদিন। আর তোর কত বড় সাহস, তুই আমার জন্মদিন ভুলে গেছোস।
Happy birthday to you, happy to you to you, happy birthday dear Nitu.
তোর জন্মদিনের আমি গোষ্ঠী কিলাই। আমার বার্থডে আজকে ছিল না, কালকে ছিল। বারোটা বাজার সাথে সাথে শেষ হয়ে গেছে। কি বলছিলাম মনে আছে? যারা স্ত্রীর বার্থডে ভুলে যায় তারা পরকীয়ায় মগ্ন, মনে আছে?
বিশ্বাস করো নিতু, পাশের বাড়ির সাবেল ভাবির সাথে আমার কোনো সম্পর্ক নাই।
তুমি ওনার নাম নিলা কেন? আমি তো ওনার কথা কিছু বলিনি, তুমি ওনার নাম নিলা কেন?
না মানে সাবেল ভাবি এমনিতে দেখতে অনেক সুন্দরী, তার মধ্যে পাশের ফ্ল্যাটে থেকে আমি ভেবেছি তাকে নিয়ে তুমি আমাকে সন্দেহ করো।
আগ বাড়ায় বলদের মতো কথা বলে নিজের বিপদ নিজে ডেকে আনো না। সাবিলা ভাবি কেন? কারোর সাথে তোমার পরকীয়া, এটাই আমার কল্পনাতে আসে নাই। কিন্তু এখন ওনার নাম নিয়ে তুমি আমার মাথায় সন্দেহ ঢুকাই দিছো। যাও ড্রয়িং রুমে গিয়ে ঘুমাও।
মানে কি?
মানে কি মানে? তুমি বলছো না যেসব স্বামীরা স্ত্রীর বার্থডে ভুলে যায় তাদের একই বিছানায় থাকার কোনো অধিকার নাই? যাও।